প্রিয় ভক্তবৃন্দ, এখন বাসন্তী পুজোর নবরাত্রি চলছে। এই নবরাত্রিতে মা দুর্গার চন্ডীপাঠ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। দেবী মহামায়ার কৃপা লাভের অন্যতম পবিত্র মাধ্যম হল এই চন্ডীপাঠ। কেবলমাত্র দুর্গা পুজোতেই নয়, বাসন্তী পুজোতেও এটি অপরিহার্য। যে ব্যক্তি নিষ্ঠা ভরে চন্ডীপাঠ করেন তার জীবনে বাধা বিপত্তি দূর হয়, তিনি দেবীর অসীম কৃপা লাভ করে থাকেন। এটি পুরাণ মতে বলা হয়েছে। চন্ডীপাঠ আসলে দুর্গা সপ্তশতী নামে পরিচিত। এতে 700টি শ্লোক রয়েছে, যা দেবী দুর্গার অসীম শক্তির কাহিনীকে বর্ণনা করে। বিশ্বাস করা হয় চন্ডীপাঠ করলে জীবনের সমস্ত বাধা দূর হয়, শত্রুদের বিনাশ হয় এবং সুখ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। বাসন্তী পুজোয় চন্ডীপাঠের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। শুনুন, শ্রীরামচন্দ্র নিজে এই বাসন্তী পুজোয় চন্ডীপাঠ করেছিলেন, যা তার বিজয়ের পথকে সুগম করেছিল। রাবণের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার আগে তিনি দেবী দুর্গার আরাধনা করেছিলেন, আর সেই পুজোর অঙ্গ ছিল এই চন্ডীপাঠ। এই কারণেই বাসন্তী পুজোয় চন্ডীপাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অনেকেই ভাবতে পারেন কিভাবে চন্ডীপাঠ করা উচিত। পাঠের আগে পবিত্রভাবে স্নান করবেন, শুদ্ধাসনে বসবেন এবং নির্দিষ্ট উচ্চারণের নিয়ম মেনে পাঠ করলে ভালো হয়। বিশেষজ্ঞরা বলেন, চন্ডীপাঠ করলে মনসংযোগ নাকি অত্যন্ত বৃদ্ধি পায়। পাঠের সময় পূর্ণ একাগ্রতা এবং ভক্তি ভরে চণ্ডীর শ্লোক উচ্চারণ করলে তার প্রভাব বহুগুণ বেড়ে যায়। ভক্তবৃন্দ, এখন আমি চণ্ডীপাঠের উপকারিতা সম্বন্ধে কিছু বলছি। এই পাঠ কেবল আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, এটি বাস্তব জীবনের সমস্ত সমস্যার সমাধানেরও সহায়ক হয়। মনে করা হয় যারা নিয়মিত চণ্ডীপাঠ করেন তারা মানসিক শান্তি, স্বাস্থ্য ও সমৃদ্ধি লাভ করেন।
বিশেষ করে বাসন্তী পুজোর সময়ে যখন প্রকৃতির মধ্যেও এক নবজাগরণের অনুভূতি বিরাজ করে, তখন চণ্ডীপাঠের শক্তি আরও বহুগুণ বৃদ্ধি পায়। তাহলে ভক্তবৃন্দ, চণ্ডীপাঠ কেবলমাত্র মন্ত্রোচ্চারণও নয়, এটি মহাশক্তির আহ্বান। এটি আমাদের জীবনের সমস্ত অন্ধকার দূর করে আলোর পথ দেখায়। তাই বাসন্তী পুজোয় এই মহামন্ত্র পাঠ করা অত্যন্ত শুভ ও কল্যাণকর বলে মনে করা হয়। আপনারাও কি বাসন্তী পুজোয় চণ্ডীপাঠ করতে চান? তাহলে আসুন আমরা একসাথে সবাই মিলে মায়ের উদ্দেশ্যে এই বিশেষ অংশটি পাঠ করি। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর্জগতঃ অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষ্যরূপেণ যতস্থিতাসি অপাংশরূপস্থিতয়া তয়্যতদপজ্যতে কৃতস্নমলঙ্গবীর্যে তাং বৈষ্ণবী শক্তিরনন্তবীর্যা বিশ্বস্য বীজং পরমাসি মায়া। হে ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমোগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরী অবস্থায় তুমি অনির্বচনীয়া। হে অপার মহিমাময়ী পরব্রহ্ম মহিষী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তুমি কন্যাকুমারী আখ্যাতা দুর্গী। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্ব আর্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর্জগতঃ অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্তমেকা মহিষ্যরূপ।